আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মজার কৌশলে বাংলাদেশের প্রধান নদ নদীগুলোর শাখা নদী ও উপনদী আলোচনা করব, যেটা একবার দেখলে সারা জীবন মনে থাকবে। আমরা প্রথমে পদ্মা নদীর প্রধান শাখা নদীগুলো দেখব। এখানে দেখো দেওয়া আছে কুমার, গড়াই, আড়িয়াল খাঁ, ভৈরব, পশুর, মধুমতি, মাথাভাঙ্গা। এখানে যে মজার কৌশলটি দেওয়া আছে, এখানে দেখো দেওয়া আছে কুমার পদ্মাবতীর রূপের গড়ন আড়ি পেতে দেখে, তাই ভৈরব পশুর মতো কুমারের মাথা ভেঙে দেয়। এখানে দেখো কুমার হচ্ছে একটা ছেলে, সে কি করে পদ্মাবতীর রূপ, সে এত সুন্দর ছিল তাকে কি লুকিয়ে লুকিয়ে দেখে, এজন্য কি ভৈরব, এই ভৈরব হচ্ছে পদ্মাবতীর স্বামী, সে কি করে কুমারের মাথা ভেঙে দেয়। এখানে যে যে শাখা নদীগুলো আছে দেখো, এখানে কুমার, এই তো কুমার দেওয়া আছে। তারপর দেখো পদ্মাবতী, এখানে যেহেতু আমরা পদ্মা নদীর শাখা নদীগুলো দেখতেছি সেজন্য এখানে পদ্মাবতী দেওয়া হয়েছে। তারপরে দেখো এই যে গরম থেকে হচ্ছে গড়াই, আড়ি থেকে আড়িয়াল খাঁ, ভৈরব, এই দেখো এই শাখা নদী। তারপরে দেখো এই পশুর, কুমারের এখানে কিন্তু একবার দেওয়া আছে। তারপরে দেখো এই মাথা ভেঙে, এখানে হচ্ছে এই মাথা ভাঙ্গা। তারপর দেখো এই এখানে একটা আছে, এখানে হচ্ছে মতো থেকে হচ্ছে এই মধুমতি। তারপরে আমরা পদ্মা নদীর প্রধান উপনদীগুলো দেখব। এখানে দেখো দেওয়া আছে পুনর্ভবা, নাগর, মহানন্দা, কুলিক, টাঙ্গন। এখানে মনে রাখার মজার কৌশলটি হলো পুনর্ভবা তার নাগরকে রেখে মহা আনন্দে এক কুলির সঙ্গে টাঙ্কি মারে। এখানে দেখো পুনর্ভবা একটা মেয়ে, যে হচ্ছে একজনের স্ত্রী, সে কি করে তার স্বামীকে রেখে খুব খুশিতে একজন কুলির সঙ্গে গিয়ে টাঙ্কি মারে। তার রুচিটা এতই খারাপ এই পুনর্ভবার। এখানে দেখো নদ নদীগুলোর উপনদী পুনর্ভবা, এখানে দেখো এই পুনর্ভবা হচ্ছে উপনদী। তারপর দেখো এই যে নাগরকে, এখানে হবে এই নাগর। তারপরে মহা আনন্দে এটা হবে মহানন্দা, কুলির থেকে হবে কুলিক। এই যে টাঙ্কি, এখান এখানে হবে টাঙ্গন। তারপরে দেখো মেঘনা নদীর প্রধান উপনদীগুলো এখানে দেওয়া আছে গোমতী, বাউলাই, মনু, তিতাস। এখানে দেখো যে কৌশলটি দেওয়া আছে, গোমতী বাউল মনুমিয়াকে মেঘনার পাড়ে তাস খেলতে দেখে। এখানে হচ্ছে গোমতী একটা মেয়ে, সে কি মনুমিয়া যে ছিল বাউল, তাকে কি মেঘনার পাড়ে তাস খেলতে দেখে। এখানে দেখো প্রধান উপনদীগুলো হচ্ছে এই দেখো গোমতী, এগুলো হচ্ছে প্রধান উপনদী। তারপরে বাউল হচ্ছে, বাউল থেকে হচ্ছে এই বাউলাই, মনুমিয়াকে এখানে হবে মনু।
তারপর দেখো মেঘনার পাড়ে, এখানে যেহেতু আমরা মেঘনা নদীর প্রধান উপনদীগুলো পড়তেছি সেজন্য এখানে মেঘনার দেওয়া হয়েছে। তারপরে এই তাস থেকে হচ্ছে এই তিতাস। তারপরে দেখো যমুনা নদীর প্রধান উপনদীগুলো এখানে দেওয়া আছে তিস্তা, বাঙালি, আত্রাই, করতোয়া। এখানে মনে রাখার কৌশলটি হলো যমুনা আর তিস্তা বাঙালি মেয়ে, তারা আতর লাগিয়ে করতোয়া নদীর পাড়ে ঘুরতে যায়। এখানে দেখো তেমন একটা বলার কিছুই নাই, যমুনা আর তিস্তা দুইজন মেয়ে, বাঙালি মেয়ে, তারা কি করে আতর লাগিয়ে করতোয়া নদীর পাড়ে ঘুরতে যায়। এখানে দেখো যেসব উপনদীগুলো দেওয়া আছে, যমুনা, এখানে দেখো এই যে যমুনা, যেহেতু আমরা যমুনা নদীর প্রধান উপনদীগুলো পড়তেছি সেজন্য এখানে যমুনা দেওয়া হয়েছে। আর এখানে দেখো তিস্তা, এখানে দেখো উপনদী দেওয়া আছে তিস্তা। তারপরে বাঙালি, এই যে বাঙালি দেওয়া আছে, আতর থেকে হচ্ছে এই আত্রাই। তারপরে দেখো এই যে করতোয়া, এই যে করতোয়া। তারপরে দেখো ব্রহ্মপুত্র নদের প্রধান উপনদীগুলো এখানে দেওয়া আছে, আত্রাই, তিস্তা, দুধকুমার, ধরলা, করতোয়া। এখানে দেখো যে কৌশলটি দেওয়া আছে, ব্রাহ্মণ আতর লাগিয়ে তিস্তাকে দুধকুমার সাপ ধরতে বলে, তিস্তা বলে তুমি করো তো। এখানে দেখো ব্রাহ্মণ হচ্ছে একজন, এখানে দেখো ব্রাহ্মণ তিস্তাকে দুধকুমার সাপ ধরতে বলছে, কিন্তু তিস্তা সেটাকে কোনো পাত্তাই দিল না, উল্টো তাকে আবার ধরতে বলেছে। এখানে দেখো দেওয়া আছে, এখানে দেখো এই যে ব্রাহ্মণ, যেহেতু আমরা ব্রহ্মপুত্র নদের প্রধান উপনদীগুলো পড়তেছি সেজন্য এখানে ব্রাহ্মণ দেওয়া হয়েছে। তারপর দেখো আতর থেকে হচ্ছে এই আত্রাই, তারপরে এই দেখো এই তিস্তাকে এখানে হবে এই তিস্তা, দুধকুমার এখানে দেখো দেওয়া আছে দুধকুমার। তারপরে ধরতে এখানে হচ্ছে এই ধরলা, তারপরে তিস্তা তো দেওয়াই আছে একবার। তারপরে হচ্ছে এই করত, করত থেকে হচ্ছে এই করতোয়া। তারপরে দেখো কর্ণফুলী নদীর প্রধান উপনদীগুলো এখানে দেওয়া আছে, হালদা, চেঙ্গি, মাইনি, কাশলং, বোয়ালখালী, রাখিয়াং। এখানে মনে রাখার মজার কৌশলটি হলো ফুলির হাল ভালো নেই, তাই সে চেঙ্গিস খানের কাছে মাইনে চায়, কিন্তু চেঙ্গিস তো কাঁসার বাটিতে বোয়াল মাছ রাখিয়া খেয়েই চলেছে। এখানে দেখো এই ফুলি হচ্ছে একটা মেয়ে যে কিনা চেঙ্গিসের বাড়িতে কাজ করত, তার কি তার খুব অভাব চলছে, তার অবস্থা ভালো নেই একদম, তাই সে কি করে চেঙ্গিস খানের বাড়িতে তার মাইনে চাইতে যায়, কিন্তু চেঙ্গিস তার কোনো কথায় পাত্তা না দিয়ে কি সে কি করে বোয়াল মাছ খায়, আবার সেটা কি কাঁসার বাটিতে খায়, তার কোনো পাত্তাই দেয় না। এখানে দেখো যে এই যে উপনদীগুলো দেওয়া আছে, ফুলির থেকে হচ্ছে কর্ণফুলী নদী, তারপরে হাল থেকে হচ্ছে এই হালদা, চেঙ্গিস থেকে হচ্ছে এখানে এই চেঙ্গি, এখানে দেখো এই যে মাইনে থেকে হচ্ছে এই মাইনি। তারপর দেখো কাঁসার বাড়িতে, এখানে কাঁসার থেকে হচ্ছে এই কাশলং। তারপর দেখো এই যে বোয়াল থেকে হচ্ছে বোয়ালখালী। এই রাখিয়া থেকে হচ্ছে এই রাখিয়াং। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এরকম টেকনিকের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।